আজকে যে ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা আমাকে পাঠিয়েছে বিদিশা ব্যানার্জি। এটা বিদিশার জীবনের সবথেকে ভয়ঙ্কর একটা এক্সপিরিয়েন্স সে আমাদের সঙ্গে শেয়ার করেছে। তো বিদিশা যেভাবে গল্পটা আমার কাছে শেয়ার করেছে, আমি ঠিক তোমাদের কাছে সেইভাবেই শেয়ার করছি। তাহলে শুরু করছি। বিদিশার কথা মতো আমাদের বাড়িটা না বেশ ক্রিপি টাইপ, সবাই কিন্তু সেম ফিল করে না। আর যাদের মধ্যে এসব ব্যাপারগুলো থাকে শুধুমাত্র তারা ঢুকলেই বুঝতে পারবে। অথচ বাড়িটা আমাদের কিন্তু নিজেদেরই করা দু হাজার তিন সালে। ছোট থেকে অনেক রকম ভুতুড়ে এক্সপিরিয়েন্স হয়েছে, তবে তখন বুঝতাম না সেগুলোকে ভুতুড়ে এক্সপিরিয়েন্স বলে। আজও আমার মনে পড়লে ভয় করে, এমনকি কাউকে বলতেও ভয় করে। তখন ক্লাস ইলেভেনে পড়ি। ক্লাস নাইনে পড়া থেকে আমি সেপারেট রুমে একা শুতাম। স্কুলে থেকে এসেছি সেদিন বিকেলে একটু দেরি হয়ে গেছিলো, কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল ছিল তো তাই। তো খুব ক্লান্ত আমি, তখন কিন্তু বেশ গরমকাল। এবার স্কুল থেকে এসে যথারীতি আমি ঘুমিয়ে গেছি। ঘুম থেকে আমার মা আমাকে একবার ডেকে চলে যায় যে কিরে চারটে বাজে, উঠে আয়, মুড়ি খেয়ে যা। আমি সঙ্গে সঙ্গেই জেগে যাই। আমি মাকে বলি যে তুমি চলো, আমি যাচ্ছি। এবার তখন সবে সবে নতুন মোবাইল কিনেছি, তারই মধ্যে ঘুম থেকে উঠে মোবাইল ঘাটাটা একটা স্বভাবের মধ্যে হয়ে গেছিল। কিছুক্ষণ মোবাইলটা দেখতে দেখতেই মাথাটা হুট করে ধরে যায়। পাশে মোবাইলটা রেখে চোখ বুজে শুয়েছিলাম। মা তখনও আমাকে একবার ডাকলো, কিরে আয় খেয়ে যা। সেই মুহূর্তে হঠাৎ ওই গ্রীষ্মকালে আমার ভীষণ ঠান্ডা লাগতে শুরু করে। হাত পা পুরো ঠান্ডা হয়ে গেল হঠাৎ করেই। ভাবলাম জ্বর আসছে। তখন আমি সম্পূর্ণ জ্ঞানে ছিলাম। হঠাৎ মানুষের কানের কাছে ফিসফিস শব্দ করলে যেরকম অপরজনের নিঃশ্বাস পড়ে কানের কাছে, সেরকম একটা নিঃশ্বাস ফিল হলো। আমি কিন্তু তখন পাত্তা দিইনি। তারপরেই শুরু হলো, কি রে কত রক্ত তোর, আমাকে একটু রক্ত দিবি? দেখ আমার শরীরে একটুও রক্ত নেই, একটু রক্ত দে না রে, দিবি না? কি রে বল রে, দিবি না? এই কথাটা কন্টিনিউয়াস আমার কানের কাছে এসে ফিস ফিস করে বলে গেল প্রায় দশ থেকে বারো মিনিট।
ঈশ্বরের কাছে অনেক ধন্যবাদ যে আমার ভীষণ সাহস দিয়েছিলেন। ওই বারো মিনিট কিন্তু কিছুতেই আমি চোখ খুলিনি, এটা ভেবে যে যদি খারাপ কিছু দেখি চোখ খুলে হয়তো তাহলে আমি হার্ট ফেল করব। যখন অনবরত ওরকম বলতে লাগলো, আমি জাস্ট একটা কথাই বলেছি, দেব না, কি করবি করে নে। আর ওই অবস্থাতেই চোখ বন্ধ করে মা বলে চিৎকার করে দৌড় মেরে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে মাকে ধরে অজ্ঞান হয়ে যায় কাঁদতে কাঁদতে। তারপর ভীষণ জ্বর। তখন আমার হবু শাশুড়ি মা মনসা মন্দির থেকে একটা মাদুলি এনে দেয় পুজো করিয়ে। তারপর আস্তে আস্তে সেরে উঠি। তারপর অনেক দিন আর কিছু হয়নি, কিন্তু তারপরও এরকমভাবে জ্বালাতো, হাত পা ধরে টানতো, চুল ধরে টানতো। তখন যখন ভয় লাগতো, এখন আর এই ভয়টা লাগে না। এই যে এখন বললাম ঘটনাটা, এটা বলতে বলতেই আমার আবার শরীর খারাপ লাগছে।
তো কেমন লাগলো তোমাদের বিদিশার এই গল্পটা? বিদিশা আমাকে পাঠিয়েছিল ফেসবুক পেজে। যদি তোমাদের এই ধরনের গল্প ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দিও, আর এই ধরনের আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর এই ধরনের যদি তোমাদের কাছে কোনো গল্প বা কোনো সত্যি ঘটনা থাকে আমাকে কিন্তু ভয়েস করে পাঠাতে পারো বা টেক্সট করে পাঠাতে পারো। তাহলে আজকের মতো গল্প এখানেই সমাপ্ত।